আমরা একদিন দেবিদ্বারের সেই বিখ্যাত আঙ্গুর ফল বাগানে যাই। আমাদের সাথে যারা ছিল অনেক মজা করি।
আমরা এখন কই যাই?
কই যাইতেছি কোন?
আঙ্গুর ফল বাগানে যাই। Hello Guys, আমরা এখন আমি জলপুরি এলাকাতে যাই।
Hi guys. Hello guys, hello guys, Nazmul ভাই ইসরায়েলি পণ্য খাচ্ছে।
বয়কট করছি, আবার ইসরায়েলি পণ্য খায়।
সে সে কিছুদিন আগে এই যে ইসরায়েলি পণ্য বয়কট করছিল, সে লোভ সামলাতে না পারলে না পেরে এখন সে হামাগুড়ি দিয়ে খাচ্ছে। গাইস দেখেন একটা একটা ঢুকি পাখি, ওই যে ঢুকি পাখি খাচ্ছে।
দেন না, দেন, পানি দেন।
তো আমাদের সাথে ছিল নাইম, হাসিবুল, দুই নাইম, আমার ছেলে ফায়রাজ। তো আমরা একটি রিক্সা করে দেবিদ্বার থেকে চলে যাই আঙ্গুর ফল বাগানে। আঙ্গুর ফল বাগানের লোকেশন অবশ্যই আপনারা জানেন, কেউ না জানলে কমেন্ট করবেন, রিপ্লাই করে দিব। তো আমরা কাঙ্ক্ষিত সেই আঙ্গুর ফল বাগানে চলে আসছি। এখানে নেমে যাব, নেমে ভিতরে ঢুকে দেখব কী কী আঙ্গুর ফল আছে। তো ফায়রাজ তো খুব খুশি, সে এখানে দেখে কখনো আঙ্গুর ফল গাছে আঙ্গুর ফল ধরছে দেখে নাই, যেহেতু ছোটো। আর আমাদের এলাকায় তেমন আঙ্গুর ফল বাগানও নাই, এটাই একটি বাগান। তো ফায়রাজ এখানে ঢুকে যায়, ঢুকে আঙ্গুর ফল দেখতে থাকে। আমরা সবাই অনেক মজা করি, আঙ্গুর ফল কিনি, কিনে খাই। যদিও এটি অনেক আগের ভিডিও, এবছর হয়েছে কিনা বা এবছর এই আঙ্গুর ফল আছে কিনা জানা নাই। আমরা তো আঙ্গুর ফল দেখে খুব মহা খুশি, যে যার মতো পেরে খাওয়া শুরু করলাম। আঙ্গুর ফলগুলা মোটামুটি তেমন আহামরি মিষ্টি ছিল না। এগুলো তো আমাদের জাতীয়, মানে আমাদের দেশের চাষ করার মতো ফল না, এই জন্য তেমন মিষ্টি না। যাক, তারপরে এলাকার মধ্যে একটি আঙ্গুর ফল বাগান ছিল বা আছে, এটা শুনতে ভালো লাগে। অনেক মাশাআল্লাহ অনেক আঙ্গুর ধরছিল। সবাই ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর এটা লোকেশন কোথায় এটা আমি হাইড করতেছি, যেহেতু এখানে সবাই গেছে, কেউ যদি জানেন অবশ্যই জানাবেন এটা কোথায়।
এখন আছি ধলাহাস ঐতিহ্যবাহী আঙ্গুর ফল বাগানে। হ্যালো, ঐতিহ্যবাহী, হ্যাঁ, আবার হ্যালো কে বলছে আরেকবার।
মিষ্টি ফরমালিন মুক্ত একদম।
তো আমরা আঙ্গুর ফল খেয়ে অনেক রিভিউ দিই যে যার মতো করে। তো আঙ্গুর ফল ভাই বললো যে ভাই লাইভ করেন না, লাইভ করলে সমস্যা। তো আমরা মোটামুটি আঙ্গুর ফল কিনি। ফায়রাজ তো আঙ্গুর ফল দেখে মহা খুশি, সে ব্যাগে ঢুকাচ্ছে, ঢুকিয়ে বাসায় নিয়ে যাবে। আঙ্গুর ফল বাসায় নিতে নিতে মোটামুটি পেকে যায়, পেকে অনেক রস বের হয়ে যায়। আসার সময় অনেক তালের আঁশ দেখি এবং তালের আঁশ খাওয়ার খুব ইচ্ছা হয়। তো আমাদের সাথে হাসিবুল, নাইম খুব মজা করে। নাইম যেখানে থাকে সেখানে তো আর কথাই নেই, সবসময় এনজয় হয়। তো আমরা চলে আসি আঙ্গুর ফল বাগান থেকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।